আমার সামনে যে ঘরটি দেখতে পারতেছেন, এই ঘরটি হচ্ছে উদয় চৌধুরীর কাছারি ঘর। কাছারি ঘর বলা হতো কারণ এখানে হচ্ছে ব্রিটিশ কর্মকর্তা বা জমিদার, যে সরকারি কর্মকর্তা যারা ছিল তারা কিন্তু এই রাজার এখানে আসে, কিন্তু এরা টাইম পাস করতে সময় কাটাতো। তারই একটা স্মৃতি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই নারীখালী গ্রামে। আর এটি হচ্ছে Magura জেলার মহাম্মদপুর উপজেলায় রাজাপুর ইউনিয়নের নারীখালী গ্রামে অবস্থিত। দেখতে পারতেছেন এটা কিন্তু সাপের একটা খোসা, কিন্তু Magura জেলার এক সুন্দর একটি দর্শনীয় স্থান হিসেবে গণনা করবে। কারণ Magura তে কিন্তু এত ঐতিহাসিক স্থাপনা আছে, মানুষ কিন্তু আসলে অনেকেই জানে না। আর এরকমের ঐতিহাসিক তুলে ধরবো আমরা। আমি মূলত একজন heritage ট্রাভেলার। আমি 2019 সালে কিন্তু আমি এখানে প্রথম আসি। এসে কিন্তু আমি এইটা তখন তো ভিডিও পিরিয়ড ছিল না, তখন কিন্তু ভিডিও করতাম না, তখন কিন্তু আমি ফটোগ্রাফার হিসেবে কাজ করতাম। ঝোপঝাড়ের ভিতরে একটি ঘর দেখা যাচ্ছে উদয় চৌধুরীর। একটু দক্ষিণের দিকে এগোলে আপনারা চোখে পড়বে এরকম একটি ঘর, ভাঙ্গা ঘর জঙ্গলের ভিতরে। আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখাবো আপনাদেরকে এখানে কি করতো আসলে, এটা কাদের ঘর। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর সামনে যে ঘরটি দেখতে পারতেছেন, এই ঘরটি হচ্ছে উদয় চৌধুরীর কাছারি ঘর। কাছারি ঘর বলা হতো কারণ এখানে হচ্ছে ব্রিটিশ কর্মকর্তা বা জমিদার, যে সরকারি কর্মকর্তা যারা ছিল তারা কিন্তু এই রাজার এখানে আসে, কিন্তু এরা টাইম পাস করতে সময় কাটাতো। তারই একটা স্মৃতি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই নারীখালী গ্রামে। আর এটি হচ্ছে Magura জেলার মহাম্মদপুর উপজেলায় রাজাপুর ইউনিয়নের নারীখালী গ্রামে অবস্থিত। আজ কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। দেখতে পারতেছেন সাপের খোসা এই যে ঘুরে বেড়াচ্ছে, এই যে সাদা দা দেখতেছেন দোল খাচ্ছে, এটাই হচ্ছে সাপের খোসা। আমি চাইবো একটি সংস্কার কাজ করে এটা পর্যটক ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যয় করা যাবে। Bangladesh heritage state development foundation এরা কিন্তু একটা উদ্যোগ নিচ্ছিল, heritage Magura সংগঠন। এই সংগঠন থেকে কিন্তু একটা আবেদন করে দেন এটাকে কিন্তু সুন্দরভাবে একটু পরিচর্যা করে কিন্তু এটা পর্যটক হিসেবে গণনা করা যায়। তো এই জন্য আমরা চেষ্টা করব যে এটা যেন সুরক্ষিত করা যায়, এই স্থাপনাটা যেন আমরা আবার সাবেক রূপে ফিরিয়ে আনতে পারি যেন, সেই কামনাই করব। আমি যে ভিতরে ঢুকবো কিন্তু ভয় পাচ্ছি, কারণ সাপ পোক থাকতে পারে, এই কারণে কিন্তু আমি ভিতরে আসলে প্রবেশ করতে চাচ্ছি না। তারপর আপনি দেখাই যে এই যে কক্ষগুলো, এই কক্ষগুলোই কিন্তু সেই আমলে বিভিন্ন ইতিহাস বহন করতেছে, বিভিন্ন সরঞ্জাম এখান থেকে কিন্তু নিয়ন্ত্রণ করতো সেই ব্রিটিশরা।
দেখে Magura জেলার মোহাম্মদপুর উপজেলায় রাজাপুর ইউনিয়নের রাড়িখালী গ্রামে। তো আপনারা মূলত এই উদয় চৌধুরী ইনার বংশধররা হচ্ছে এখানে খাজনা আদায় করতো। এই অঞ্চলে যত খাজনা, যত ট্যাক্স, যত রাজনৈতিক আলোচনা সব এখান থেকে করতো, তারা এখানে করতো। কারণ এদের হচ্ছে মুর্শিদাবাদ থেকে এদের নিয়ন্ত্রণ করতো এরা, তার বলেই হচ্ছে আপনারা এরা চলতো। এখানে যত খাজনা টাজনা সব মুর্শিদাবাদে দিয়ে আসতো। আর মুর্শিদাবাদের এদের ছিল মদের একটি বার ছিল, মানে মদের একটি দোকান ছিল, এখানে ওরা মদ বিক্রি করতো এই বাড়ি এইরা। দেখেন এখানে কিন্তু একটা ছিদ্র দেখা যাচ্ছে, ছিদ্রটা কিন্তু কোনো একটা দরজার বিশেষ কারণে কিন্তু এটা দেওয়া ছিল। তো আমি সামনে দেখাই। আর এই জায়গাটা কিন্তু Magura জেলার এক সুন্দর একটি দর্শনীয় স্থান হিসেবে গণনা করবে, কারণ Magura তে কিন্তু এত ঐতিহাসিক স্থাপনা আছে, মানুষ কিন্তু আসলে অনেকেই জানে না। আর এরকমের ঐতিহাসিক তুলে ধরবো আমরা। আমি মূলত একজন heritage ট্রাভেলার। আমি 2019 সালে কিন্তু আমি এখানে প্রথম আসি। এসে কিন্তু আমি এইটা, তখন তো ভিডিওর পিরিয়ড ছিল না, তখন কিন্তু ভিডিও করতাম না, তখন কিন্তু আমি ফটোগ্রাফার হিসেবে কাজ করতাম। দেন সেই সুবাদে কিন্তু আমি অনেক ছবি তুলেছি। হ্যাঁ, তখন কিন্তু আমি জানতাম যে এই উদয় চৌধুরীর কথা, তখন কিন্তু ভিডিও করতে পারি নাই। আর কতদিন পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি, এইটাই হচ্ছে আমার ভালো লাগা। তো যাই হোক, আপনারা দেখতেছেন Magura জেলার ইতিহাস ঐতিহ্য পেজ থেকে দেখুন।